কনকনে শীত নাকি গরম, কেমন কাটবে বড়দিন? শনিবার থেকে রাজ্যের আবহাওয়া আমূল পরিবর্তন আসতে শুরু করেছে। মেঘে ঢাকা পড়েছে আকাশ, তাহলে কি ফের বৃষ্টি? বড়দিনের পূর্বাভাস নিয়ে কি জানাচ্ছে হাওয়া অফিস, চলুন দেখে নেওয়া যাক। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রার পারদ নিম্নমুখী থাকলেও আচমকা তাতে বদল এসেছে। গত বৃহস্পতিবার থেকে মোটামুটিভাবে সর্বনিম্ন তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হতে দেখা যাচ্ছে। শনিবার আমূল পরিবর্তন আসতে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশে। সর্বনিম্ন তাপমাত্রার পারদ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি আকাশ মেঘে ঢাকা পড়েছে। শনিবার সকালবেলায় দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে সূর্যের দেখা মিললেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু জেলার আকাশে মেঘ ঢাকা পড়তে শুরু করেছে। আকাশ মেঘে ঢাকা পড়ার পাশাপাশি স্বাভাবিকভাবে বাড়ছে তাপমাত্রার পারদ। এমন পরিস্থিতিতে সোমবার অর্থাৎ 25শে ডিসেম্বর বড়দিন কেমন কাটবে তা নিয়ে আশঙ্কা দানা বাঁধতে শুরু করেছে আপামর বাঙালির মনে। এই নিয়ে এবার হাওয়া অফিসের তরফ থেকে পূর্বাভাস জানিয়ে দেওয়া হলো কেমন থাকবে বড়দিন। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কারণে আবহাওয়ার এমন আমূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। ঘূর্ণাবর্তের কারণে আচমকা তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। আবার এই পরিস্থিতির কারণে দক্ষিণবঙ্গে উত্তরে কনকনে হাওয়া প্রবেশে বাধা পাচ্ছে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে। হাওয়া অফিসের এমন পূর্বাভাস থেকে স্পষ্ট, এবার বড়দিনে আর কনকনে শীতের আমেজ থাকবে না দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতায়। অন্যান্য বছরের তুলনায় অনেকটাই উষ্ণ বড়দিন হতে চলেছে এবারের 25শে ডিসেম্বর। যে কারণে পার্ক স্ট্রিট, বো ব্যারাক আলোর রোশনায় সেজে উঠলেও অন্যান্য বছরের মতন 25শে ডিসেম্বর শীতের আমেজে পালনের আনন্দ মিটবে না, এমনটা ভেবেই মন খারাপ অনেকের। এখনো পর্যন্ত হাওয়া অফিসের পূর্বাভাস থেকে যা জানা যাচ্ছে তাতে 25শে ডিসেম্বর অর্থাৎ সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 থেকে 18 ডিগ্রির মধ্যে। অন্যদিকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রার পারদ কিছুটা হলেও কম থাকবে। 25শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের জেলাগুলোর সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রির মধ্যে ঘোরাঘুরি করবে। সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রির আশেপাশে থাকবে।